আট আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক নক্ষত্র পতনের দিন। এদিনই ইন্তেকাল করেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাহুল্লাহ। অসাধারণ গুণের অধিকারী এই আলেম সর্বপ্রথম বাংলা ভাষায় সহি বুখারী শরীফের অনুবাদ করেন। দর্স ও তাদরিসের পাশাপাশি তিনি ছিলেন একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ। জন্ম ও শৈশব। আনুমানিক উনিশশো উনিশ খ্রিস্টাব্দে বিক্রমপুর, বর্তমান মুন্সীগঞ্জ জেলার ভিরিজখা গ্রামে তার জন্ম। পিতার নাম হাজী এরশাদ আলী। মাত্র চার পাঁচ বছর বয়সে মাতৃহারা হয়ে নানির কাছে বড় হন। নানাবাড়ি ছিল একই জেলার কলমা গ্রামে, যেখানে তিনি শৈশবের একটি অংশ কাটান। সাত আট বছর বয়সে পিতার কাছে আসেন বিবাড়িয়া শহরে, যেখানে তার পিতা ব্যবসায় নিয়োজিত ছিলেন। সে সময় বিবাড়িয়ায় অবস্থান করতেন বাংলাদেশের তিন শীর্ষ আলেম হজরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রাহমাহুল্লাহ, হজরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফেজজি রাহমাহুল্লাহ এবং হজরত মাওলানা আব্দুল ওয়াহাব পীরজি রাহমাহুল্লাহ। হাজী এরশাদ আলীর সঙ্গে তাদের গভীর ভক্তির সম্পর্ক ছিল, তাই পিতা তাকে হজরত ফরিদপুরি রাহমাহুল্লাহ এর বিশেষ তত্ত্বাবধানে দেন। শিক্ষাজীবনের শুরু নানাবাড়ির স্থানীয় মসজিদে, যেখানে তিনি নাজেরায় কোরআন সম্পন্ন করেন। এরপর হজরত ফরিদপুরি রাহমাহুল্লার এর নেগরানিতে জামিয়া ইউনিশিয়ায় আরবি শিক্ষা শুরু হয়। শুরু থেকে এমন একজন শাইখের সান্নিধ্য পাওয়া তার জীবনের জন্য ছিল বড় সৌভাগ্য। পরে হজরত ফরিদপুরি রাহমাহুল্লার এর ঢাকার বড় কাতারায় আশরাফুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করলে তিনিও সেখানে চলে যান এবং সেখান থেকেই দাওরায়ে হাদিস সমাপ্ত করেন। এ সময় তিনি আল্লামা রফিক আহমদ কাশ্মীরি রাহমাহুল্লাহ এর সান্নিধ্য লাভ করেন। উনিশশো চল্লিশ একচল্লিশ খ্রিস্টাব্দে ঢাকায় অবস্থানরত শাইখুল ইসলাম জাফর আহমদ উসমানী রাহমাহুল্লার এর নিকট তাফসিরে বাইজাবি, জামে তিরমিজি ও সহি বুখারি পড়ার সৌভাগ্য অর্জন করেন। জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ডাভেল। আশরাফুল উলুমে দাওরার সময় ফাতহুল মুলহিম পাঠ করতে গিয়ে তার অন্তরে আল্লামা শাব্বির আহমদ উসমানী রাহমাহুল্লারের কাছে আবার বুখারি পড়ার ইচ্ছা জাগে। এজন্য তিনি দীর্ঘ পথ পাড়ি দিয়ে গুজরাটের ডাভেলে যান এবং তেরোশো বাষট্টি তেষট্টি হিজরিতে তার নিকট বুখারি পড়েন। পথে সাহারানপুরে অবস্থানকালে হজরত আসাদুল্লাহ এ রামপুরি রাহমাহুল্লাহ এর কাছ থেকে মুসালসালাতের ইজাজত লাভ করেন। দারুল উলুম দেওবন্দ। উসমানী রাহমাহুল্লাহ এর তার বুখারির তাকরির সমূহ সম্পাদনের জন্য তাকে এক বছর দেওবন্দে রেখে দেন। সেখানে শাইখুত তাফসির আল্লামা ইদ্রিস কান্ধলভি রাহমাহুল্লার এর নিকট দাওরায়ে তাফসির পড়েন। তাদ্রিসি জীবন। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আশরাফুল উলুম বড় কাতারা মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিয়োগ পান। আট বছর সেখানে শিক্ষকতা শেষে উনিশশো বাহান্ন সালে হজরত ফরিদপুরি রাহমাহুল্লাহ এর প্রতিষ্ঠিত জামেয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগে যোগ দেন। উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত শাইখুল হাদিসের দায়িত্ব পালন করেন। এ সময় তিনি জামিয়া ইসলামিয়া তাঁতীবাজার, মাদ্রাসা নুরিয়া ঢাকা, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়েও বুখারির দর্স দেন।
পরে মোহাম্মদপুরে জামিয়া মাহমুদিয়া আরাবিয়া প্রতিষ্ঠা করেন, যা পরে সাত মসজিদের পাশে স্থানান্তরিত হয়ে জামিয়া রাহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর নামে পরিচিত হয়। উনিশশো আটাশি থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এখানেই ছিল তার প্রধান তাদ্রিসি আসন। পাশাপাশি মালিবাগ, মিরপুর, লালমাটিয়া ও ঢাকার বাইরের বিভিন্ন মাদ্রাসাও বুখারি পড়িয়েছেন। রাজনীতি। রাজনৈতিক অঙ্গনেও শাইখুল হাদিস রাহমাহুল্লাহ এর অবদান অনন্য ছিল। যদিও এলম ও তালিবে এলমের খিদমতি ছিল তার জীবনের প্রধান ক্ষেত্র, তবুও দ্বীনের বিপদে তিনি কখনও নীরব ছিলেন না। তার অন্তরে সদা জাগরূক ছিল সেই সিদ্দিকী চেতনা, দিন ধ্বংস হবে আর আমি বসে থাকব। তাই এলমি খিদমতের পাশাপাশি তিনি বিভিন্ন ইসলামী আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন এবং রাষ্ট্র ও ইসলাম বিদ্বেষী মহল থেকে ছড়ানো ফেতনাকে দৃঢ়তার সাথে প্রতিহত করেন। পাকিস্তান আন্দোলনে শায়েখ শামসুল হক ফরিদপুরী রাহমাহুল্লাহ এর নেতৃত্বে অংশগ্রহণ করে তিনি নিজামে ইসলাম পার্টির নির্বাহী সদস্য হন। আইয়ুব খানের কোরআন সুন্নাহ বিরোধী আইন, উনিশশো একাত্তর পরবর্তী ইসলাম বিরোধী আক্রমণ সব ক্ষেত্রেই ছিলেন সাহসী মুজাহিদ। বাংলাদেশ প্রতিষ্ঠার পর জামিয়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি এবং তাহরিকে খেলাফত আন্দোলনে হাফেজজি হুজুর আহমাহুল্লাহ এর ডান হাত হিসেবে কাজ করেন। উনিশশো তিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের প্রতিবাদে তার নেতৃত্বে ঐতিহাসিক অযোধ্যা লং মার্চে লাখো মুসলমান অংশ নেন, যেখানে দুজন শহীদ হন। এ কীর্তি আলেম সমাজ ও মুসলিম বিশ্বে ব্যাপক সমাদৃত হয় এবং শায়েখ আব্দুল ফাত্তা আবু গুত্থা রাহমাহুল্লাহ তাকে আল মুজাহিদুল কাবির উপাধি দেন। দিনের রক্ষায় তিনি কারাবরণ ও নির্যাতন সহ্য করেও কখনও পিছু হটেননি। ইন্তেকাল উনিশ রমজান চোদ্দশো বত্রিশ হিজরি, আট আগস্ট দু খ্রিস্টাব্দ বুধবার, প্রায় পঁচানব্বই বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজা ও দাফন। বিশ রমজান নয় আগস্ট জাতীয় ঈদগাহ ময়দানে তার জানাজা অনুষ্ঠিত হয়। ইমামতি করেন তার ছেলে মাওলানা মাহফুজুল হক। পরে কেরানীগঞ্জের ঘাটারচর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।